serbia থেকে italy গেম দেওয়ার সময় আমার পূর্ব প্রস্তুতিটা কেমন ছিল এই বিষয়ে আজকের ভিডিও করব। তো চলুন শুরু করি আজকের ভিডিওটি। দেখেন, একটা মানুষকে গেম দিতে হলে কিন্তু অনেক কিছু ভাবতে হয় তাকে, সে আসলে যাবে কি যাবে না, সেই সাথে কোন দেশে যাবে এবং টাকা পয়সার অনেক ব্যাপার স্যাপার আছে। তো আমি আসলে কি চিন্তা ভাবনা করছি, প্রথমত আমার ভাবনার বিষয় ছিল যে আসলে আমি গেম দেবো কি দেবো না, কারণ আপনারা সবাই জানেন যে আমি সাপ্লাই কোম্পানিতে আসছিলাম এবং সেই সাথে কাজ করছিলাম দুই মাসের মতো, টাকা পয়সা দেওয়া নাই বা এই নিয়ে আমার মালিকের সাথে অনেক ঝামেলাই হয়েছে আমাদের। এবং সেই মুহূর্তে দেখা যাচ্ছে যে অনেক আমরা লোন বা নানা রকমের টাকা পয়সা ওয়েস্টেজ করে আমরা সার্বিয়াতে আসছি। আসার পর যেহেতু আমরা বসে থাকছি অনেক দিন, এরপরে কাজ করছি, টাকা দেনা, সেখান থেকে দেখা যাচ্ছে যে পরিবারের মাধ্যমে সম্মতি নিয়ে গেম দেওয়ার জন্য একটা উদ্বুদ্ধ হই এবং সেই সাথে কোন দেশে গেম দিব এটাও আমরা সিলেক্ট করে ফেলাই যে ইতালিতে গেম দিব। এবং দেখা যাচ্ছে যে আপনার গেম দেওয়ার আগে আরও কিছু বিষয় ভাবতে হয়, সেটা হচ্ছে যদি আপনার পুলিশে ধরে আপনার বর্ডারের ভিতরে, সেক্ষেত্রে ডিপোর্ট হওয়ার যে চিন্তা ভাবনাটা সেটা, এবং সেই সাথে দেখা যাচ্ছে যে কেউ যদি এই রাস্তায় এক পা বাড়ায় তার পিছে আসার কোনো সম্ভাবনা নাই বা পিছে আসতে পারে না, তো এসব বিষয়। এবং সেই সাথে দেখা যাচ্ছে টাকা পয়সার অনেক বিষয়, এবং এক সময় মনে করতাম যে আসলে যদি মাফিয়ার হাতে পড়ি বা মাফিয়া যদি ধরে সেক্ষেত্রে কি সমস্যাগুলো হতে পারে। নানান রকমভাবে চিন্তা ভাবনার পর একবার যে আমরা নেই সিদ্ধান্ত নিয়ে ফেলাই, আমাদের দশজন এগ্রিকালচার বিষয়ে কাজ করতাম, দশজন আপনার চায়নার সেক্টরে, চায়নাদের এগ্রিকালচার বিষয়ে, তো সেখানে কাজ করতাম দশজন লোক। আমরা এক মুহূর্তে সিদ্ধান্ত নিয়ে ফেলাই যে আমরা গেম দিব। তো এই সুবাদে নানা রকমের এজেন্সি বা এজেন্ট আমরা ধরার চেষ্টা করি। তো এজেন্ট ধরার চেষ্টা করে ইতালির দেশে রওনা দেব। তার আগে আমাদের কিছু প্ল্যানিং ছিল যে আমরা কিভাবে বের হয়ে যাব। দেখা যাচ্ছে চায়না সেক্টরে আপনার সুপারভাইজার আছে একজন, চায়না যে সুপারভাইজার আছে সব কিছু দেখাশোনা করে, এবং সেই সাথে ওই চায়না সেক্টরের ভিতরে আপনার কুকুর আছে আট চারটা থেকে পাঁচটা কুকুর আছে, কুকুর যে কুকুরগুলো সবসময় তারা, আপনারা জানেন যে কুকুরের চোখ ফাঁকি দিয়ে আসলে কি অবস্থা হয় বা রাতে একজন দুজন লোক গেলে কি অবস্থাটা হয়। তো আমাদের প্ল্যান হয়েছে কিভাবে সুপারভাইজারের চোখ এবং সেই কুকুরের চোখ ফাঁকি দিয়ে রাত সাতটা থেকে আটটার সময় বের হয়ে যাওয়া যায়। এমনিতে দেখা যায় যে আমাদের ঘুমাইতে ঘুমাইতে রাত দশটা আপনার বেঁচে যায়। তো সেক্ষেত্রে কোনো রকম আমরা খাবার টাবার খেয়ে এরপরে নানা রকমের পোশাকপাতি বা আমাদের ব্যাগ যে ব্যাগের যে বিষয়টা, দেখা যাচ্ছে যে গেমের বিষয়ে আসতে গেলে গাড়িতে নানা রকমের সমস্যা, সেক্ষেত্রে হাঁটার একটা বিষয় আছে, বর্ডারের একটা সমস্যার বিষয় আছে। সেই জন্য আমরা আমাদের পোশাক যেগুলো আছে, আমরা কিন্তু আমাদের টার্গেট ছিল যে আমরা সার্বিয়াতে যাবো, কাজ করবো, সেই সুবাদে অনেক খাবার বা পোশাকপত্র আমরা নিয়ে গেছিলাম। তো সে সকল পোশাকপত্র আমরা ফেলে দেই। ফেলে দেওয়ার পর যে গুরুত্বপূর্ণ ডকুমেন্টগুলো ছিল সেগুলো ফেলে দেই। সব কিছু ফেলে দেওয়ার পর আমরা একটা প্রস্তুতি নিয়ে ফেলাই, প্রিপারেশন নিয়ে ফেলাই। তো নেওয়ার পরে এর আগে আমাদের আরও কিছু বিষয়ে কথা হয়েছে যে কীভাবে আমরা বের হয়ে যাবো গ্রুপিং করে। এখন আমরা দশজন লোক ছিলাম, সেহেতু তিনটা একটা গ্রুপের সিস্টেম করছিলাম, তিনটা গ্রুপ, যে প্রথম গ্রুপ আগে যাবে এবং দুই মিনিট পরে আর এক গ্রুপ যাবে, এভাবে সিস্টেম করছিলাম যে কুকুরের চোখ ফাঁকি দেখ কীভাবে যায়। এবং সেই সময় ইতিমধ্যে তিন থেকে চার দিন আগে আপনার অলরেডি আপনার যে বরফের যে বিষয়টা, অলরেডি আপনার বরফ পড়ে গেছে, স্নোফল হয়েছে।
তো এবং যেদিন আমরা বের হব সেদিন দুপুরে বৃষ্টি হয়েছে প্রচণ্ড পরিমাণে, রাস্তায় এত পরিমাণে কাদা সেটা বলার মতো না। তো আমরা প্ল্যানিং করলাম যেহেতু রাত সাড়ে আটটা, রাতও গভীর না, যেহেতু গাড়ি আসার টাইম আমাদের সাড়ে আটটা, আমরা একটু বেলগ্রেডের থেকে এক ঘন্টা বা দেড় ঘন্টার রাস্তা দূরত্ব দূরে থাকতাম, আমরা থাকতাম প্যান্সোবোতে। তো আমরা ভাবলাম যে আসলে মেন রোড দিয়ে না যাইয়া আমরা যে আবাদি জমি আছে ডিরেক্টলি সেখান দিয়ে যাওয়ার চেষ্টা করবো। তো মেন রোড দিয়ে গেলে দেখা যাচ্ছে যে রাত তো আর বেশি না, সাড়ে আটটা বাজে, সেহেতু অনেক লোকের সাথে দেখা হইতে পারে বা একটা সমস্যা হইতে পারে। সেজন্য আমরা আবাদি জমির ভিতর দিয়া ডিরেক্টলি আমরা চলে যাই আপনার পাঁচ থেকে সাত মিনিট হাঁটার পর। তো তিনজন করে গ্রুপ করে বের হয়ে যাই। বের হয়ে যাওয়ার পরে আমরা গাড়ির জন্য, মানে গাড়ি আছে আমাদের থেকে এক মিনিট দূরে, আমরা জঙ্গলের ভিতরে বসে আছি। তো গাড়িওয়ালা আইসা যে ওখানে বসে আছে এটা আমরা জানি না। তো এক পর্যায়ে দুই মিনিট পরে আমরা গাড়ির কাছে গেছি। তো গাড়ির কাছে যাওয়ার সাথে সাথে গাড়িওয়ালার যে ব্যবহার সেটা আসলে বলার মতো না। এমন ব্যবহার, আসলে এটা অবৈধ কাজ ভাই, ব্যবহার করাটা স্বাভাবিক। এটা অবৈধ কাজ, দেখা যাচ্ছে যে পুলিশে যদি ধরে সেক্ষেত্রে তার মানে লাইফটা নষ্ট হয়ে যাবে, সেই সাথে আমাদেরও একটা সমস্যা হতে পারে। তো সেহেতু দেখা যাচ্ছে যে এমনিতে পরে গেছি। এসব বিষয় আসলে মানুষ এক পনেরো সেকেন্ডের ভিতরে কাজ করে, মানুষ যা রেডি হয়ে থাকে, গাড়ি আসে শুধু এবার চলে যায়, সেখানে দুই থেকে তিন মিনিট ওয়েট করা, যদি পুলিশে দেখা পেলে একটা সমস্যা হবে, সেখানে আসলে ড্রাইভারের এমন করছে। তবে ড্রাইভারের ব্যবহারটা খুব এতটা বাজে লাগছে যেটা বলার মতো না, আসলে বলার অপেক্ষা রাখে না। তো আমরা দুইটা গাড়িতে করে প্রথম একটা গাড়ি চলে যায় এবং শেষের গাড়িতে আমরা সহ চোদ্দ জন লোক দুইটা গাড়িতে আমরা চলে যাই বেলগ্রেডে। বেলগ্রেডে যাওয়ার পর ওখানে চায়নাদের একটা ইয়ে আছে, চায়না সহ পাকিস্তানি যে রুম আছে ওখানে আমাদের নিয়ে যায়। এবং ওখান থেকে সেই রাতে আমরা সাতজন লোক, আমাদের সাতজন লোক বসনিয়া পার করে দেয়। এবং আরও যে সাতজন, এই সাতজনের পরের সাতজনের ভিতরে আমি ছিলাম। এই সাতজনের ভিতরে আমরা আমাদের আগের সাতজনের ভিতরে আমাদের কিছু লোক ছিল এবং পরের সাতজনের ভিতরে আমি ছিলাম বা আমার এক বড় ভাই ছিল। তো দেখা যাচ্ছে যে পরের রাতে আমরা রাত বারোটা বা দুইটা দুইটার দিকে সম্ভবত দুইটার দিকে আমরা পার হয়ে যাই বসনিয়ার ভিতরে। তো আসলে দেখা যাচ্ছে যে খাবারের বিষয়টা, গেম ঘরের খাবারের বিষয় সম্পর্কে আপনারা যদিও যারা যারা থাকছেন বা গেম দিচ্ছেন অবশ্য অবগত আছেন যে কি খাবার দেয়। দেখা যাচ্ছে যে গেম ঘরের একটা বিষয় হচ্ছে সেখানে দীর্ঘদিন থাকা লাগতে পারে অনেক সময়, সেক্ষেত্রে খাবারের একটু কষ্ট করা লাগতে পারে, কারণ ওই পরিস্থিতিতে আসলে খাবার খাওয়ারও একটা সিস্টেম থাকে না ওইভাবে। তো খাবারের অনেক একটু কষ্ট হয়, সেক্ষেত্রে শুকনা খাবার আপনারা নিতে পারেন। এর এই মাধ্যমে আমি এটা বলতেছি না যে আপনারা গেম দেওয়ার জন্য আপনাদের উদ্বুদ্ধ করতেছি ভাই, আমি আমার প্রস্তুতিটা বললাম যে আসলে কীভাবে প্রস্তুতি নিছি বা কীভাবে ভাবনা চিন্তা করছি এবং সেই সাথে এবং পরবর্তীতে কীভাবে আমরা আসছি সেই বিষয়ে কিন্তু অনেক ভিডিওই দেওয়া আছে আমার ইউটিউব চ্যানেলে, আপনারা সেগুলো দেখে নিতে পারেন। এবং সেই সাথে আরও কিছু মানুষ এই ভিডিওতে কমেন্ট করতে পারেন যে ভাই আপনারা এইভাবে গেছেন, আপনাদের কারণে আমাদের visa হয় না, বা আপনারা গেছেন এটা গর্ব করার বিষয় না। আমি তাদের একটা প্রশ্ন করি ভাই, এই প্রশ্নটার উত্তর আগে দিবেন, পরে আপনারা আমাদের কমেন্ট করবেন। প্রথমত কথা হচ্ছে, আপনি যদি সাত থেকে আট লাখ টাকা খরচ করে সার্বিয়াতে আসতেন, serbia আসার পর আপনি কাজ করতেন, আপনি কাজ করার পর যদি আপনার কোম্পানি যদি টাকা না দিত তাহলে আপনি কি করতেন? এই প্রশ্নটার উত্তর আগে দেবেন, এরপরে আমাকে কমেন্ট করবেন যে ভাই আপনাদের কারণে আমাদের visa হয় না।
এখানে সবাই না, যেহেতু আমরা কাজ করছি বা কাজ করার কারণে দেখা যাচ্ছে টাকা পয়সা দেন, এই কারণে গেম দিছি। কিছু কিছু লোক আছে দেখেন আসার পরে এয়ারপোর্ট থেকে চলে যায় বা আগে থেকেই টার্গেট থেকে তারা গেম দিবে। বা সবারই ম্যাক্সিমাম মানুষের একটা ধারণা থাকে যে serbia তে আসবে, আসার পর কাজ করবে, কাজ করার পর কিছু টাকা পয়সা আপনার হাতে নেবে, এরপরে বৈধভাবে যাওয়ার ট্রাই করে। এটা কিন্তু সবার একটা ধারণা থাকে বা আমারও এরকম ধারণা ছিল। কিন্তু পরিবেশ, পরিস্থিতি এবং সময় সাপেক্ষে বা স্থানকাল পাত্রভেদের কারণে এটা হয়ে ওঠে নাই ভাই। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আমি এই ভিডিওতে জানানোর চেষ্টা করলাম আমার পূর্ব প্রস্তুতিটা কেমন ছিল এবং সেই সাথে আমি কি ভাবনা চিন্তাগুলো করছি। তো আশা করি পুরো বিষয়টা বুঝতে পারছেন। এই যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন এবং সেই সাথে serbia সম্পর্কে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাতে পারেন এবং ভিডিওটি শেয়ার করবেন। এবং সেই সাথে আপনি যদি আমার YouTube channel Hacks For Europe নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল subscribe করে আমাদের সঙ্গে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।